তারা তোমার কাছাকাছি হয়েছে, নিকটবর্তী হয়েছে, রহমত নিয়ে এসেছে। যখন তুমি তেলাওয়াত করতেছিলে তারা তোমার নিকটবর্তী হচ্ছিল আর তোমার তেলাওয়াত শুনতেছিল। আর এই রহমতের ফেরেশতার নূরের তাজাল্লির চোটে তোমার ঘোড়াগুলি অস্থির হয়ে যাচ্ছিল, এই জন্য তারা স্থির থাকতে পারছিল না, তারা লম্ফঝম্প শুরু করে দিয়েছে। উসাইদ রে, এইভাবে যদি তুমি ফজর পর্যন্ত তেলাওয়াত করতে থাকতে তাহলে শুধু তুমি না, ফজরের নামাজ পড়ার জন্য যে মুসল্লিরা রাস্তা দিয়ে মসজিদে যাইত, ওই মুসল্লিরা পর্যন্ত আসমানের ফেরেশতাদেরকে নিজেদের চর্মচক্ষে স্পষ্টভাবে দেখতে পেত। সুতরাং যারা আমরা রাতের আধারে তেলাওয়াত করি, আমরা শুধু একা থাকি না, আল্লাহ তাআলা এই তেলাওয়াত শ্রবণ করার জন্য রহমতের ফেরেশতাকে পাঠিয়ে দেন। রহমতের ফেরেশতারা শুধু খালি আসে না, তারাও রহমত নিয়ে আসে, রহমত বর্ষণ করতে থাকে। আমাদের সন্তানরা যারা হেফজখানায় পড়ে, নাজেরা নুরানি বিভাগে পড়ে, রাত্রবেলা কোরআন শরীফ তেলাওয়াত করে, ওদের উপর প্রতিদিন এইভাবে করে রহমতের ফেরেশতারা রহমত নাজিল করে। ওই মা বাবা কতই না সৌভাগ্যবান যার সন্তানের জন্য আল্লাহ তাআলা স্পেশালি প্রতি রাতে রহমতের ফেরেশতাকে রহমত নিয়ে পাঠান। ওই মা বাবা কতই না সৌভাগ্যবান, কতই না দামি, যার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদাভাবে গুরুত্ব দেন, যার সন্তানের জন্য আল্লাহ তাআলা আলাদাভাবে ফেরেশতা নিযুক্ত করেন। এই জন্য আমি সবার কাছে অনুরোধ রাখবো, সন্তানদেরকে কোরআনুল কারীম শিক্ষা দিন, কমপক্ষে পাঁচ পারা দশ পারা করে কোরআন শরীফ মুখস্থ করান, এরপরে ইংলিশ মিডিয়ামে দেন, বাংলা মিডিয়াম, ইংলিশ ভার্সন যেটাই নেন কোনো অসুবিধা নেই। কিন্তু মুসলমানের সন্তান হিসেবে আমাদের উচিত আমাদের সকলের সন্তান যেন জানাজা নামাজ পড়ানোর মতো যোগ্যতা রাখে। আমি এখানে খতিব হিসেবে অস্থায়ীভাবে এখন বক্তব্য দিচ্ছি, মৃত্যু একদিন বরণ করতেই হবে সবাইকে। এই মুহূর্তে যদি আমার মৃত্যুবরণ হয়ে যায়, এখানে যেন কমপক্ষে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মুসলমান যেন সঙ্গে সঙ্গে দায়িত্ব চালিয়ে নেওয়ার মতো যোগ্যতা রাখে, খতিব হওয়ার দায়িত্ব পালন করার মতো যেন যোগ্যতা থাকে, ইমামতের যোগ্যতা যেন থাকে। এই বেসিক কিছু যোগ্যতা আমাদের প্রত্যেক মুসলমানের থাকা দরকার। ইলমে দ্বীন অর্জন করার মানে সবাই মুফতি হওয়া নয়, ইলমে দ্বীন অর্জন করার মানে সবাই মুহাদ্দিস মুফাসসির হওয়া নয়। দ্বীনি ইলম আমাদের জীবনে চলার জন্য যতটুকু দরকার ততটুকু অর্জন করা ফরজ সবার জন্য। আমার জন্য যেমন ফরজ, আপনার জন্যও ফরজ। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াতকারীকে যে মর্যাদা দেন সেটি হচ্ছে মৃত্যুর পরেও কোরআনুল কারীম তেলাওয়াতকারীর মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন সমুন্নত করে দেন। উহুদের যুদ্ধে সাহাবীরা অনেক শহীদ হয়েছেন, তাদেরকে দাফন কাফনের জন্য পর্যাপ্ত কাপড়ের ব্যবস্থা নেই। এই জন্য অনেক সময় এক কাপড় দিয়ে দুইজন তিনজন সাহাবীকে পেঁচায় তারপরে দাফন করতে হয়েছে। ইসলামের তখন প্রথম যুগ ছিল, অত্যন্ত সংকটকালীন সময় তখন চলছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহীদানদেরকে দাফন করার সময়েও জিজ্ঞেস করতেন, যেখানে যারা শাহাদাত বরণ করেছে এদের মধ্যে কারা কারা কোরআনের হাফেজ আছে, কে কে কোরআনের কতটুকু অংশ মুখস্থ করেছে, এই শহীদানদের মধ্য থেকে কার সিনার ভিতরে কতটুকু কোরআন হিফজ আছে, যারা কোরআনকে বেশি মুখস্থ করেছে, যারা কোরআন সম্পর্কে বেশি জানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একটু প্রাধান্যের সাথে দাফন করতেন, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু প্রায়োরিটি দিতেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই মর্যাদা হচ্ছে কোরআনের মর্যাদা।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফের নূর যার সিনার ভিতরে থাকে সে দুনিয়াতেও দামি হয়, আখিরাতেও দামি হয়ে যায়।
আখিরাতেও যাবে।
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস দুইশো পনেরো নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা তো পৃথিবীতে কোটি কোটি আছে, কিন্তু এর ভিতরে কিছু সংখ্যক বান্দা আছে যারা আল্লাহ তাআলার স্পেশাল বান্দাদের অন্তর্ভুক্ত। এরা আল্লাহ তাআলার পার্সোনাল বান্দা, ব্যক্তিগত বান্দা, বিশেষ বান্দা, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে মূল্যায়ন করে থাকেন। সাহাবারা বললেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সেই মানুষগুলো কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুম আহলুল কুরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, অর্থাৎ তারা হচ্ছে কোরআনওয়ালা, কোরআন বিষয়ে বিশেষজ্ঞ, যারা কোরআনকে পড়ে, কোরআনকে মানে, কোরআন সম্পর্কে বিস্তৃত জ্ঞান রাখে, এরাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ বান্দা। আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের সমাজে অনেক একটা মতবাদ এরকম চালু হয়েছে যাদেরকে আহলে কোরআন বলা হয়, তারা বলে যে শুধু কোরআন মানবো, হাদিসের দরকার নেই, এ জাতীয় একটা কথা বলে কিনা? এ জাতীয় একটা কথা বলে। তাদের এই কথাটা সুন্দর নয়, সঠিক নয়। বরং কোরআনের ভিতরে রসুলের ইতাআতের কথা এসেছে, কোরআনের ভিতরে আউলিয়া কিরামের কথা এসেছে, কোরআনের ভিতরে হাদিসকে মানার কথা এসেছে, সুন্নতকে মানার কথা এসেছে, কোরআনের ভিতরে তাহাজ্জুদ নামাজ নফল ইবাদতের কথা এসেছে। অর্থাৎ কোরআন হচ্ছে মূল। এক কোরআনকে যদি আপনি পরিপূর্ণভাবে মানতে যান, আপনি কামেল ওলি আউলিয়ায় পরিণত হয়ে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের সবচেয়ে বড় একটি রোগ কি জানেন? কোরআনের যতটুকু অংশ আমার নিজের ভালো লাগে আমি ততটুকু মানি, আর যেই অংশটুকু মানতে আমার কষ্ট হবে ওইটাকে আমরা এড়ায় যাওয়ার চেষ্টা করি। কিন্তু এটা করা যাবে না। একজন মুমিন কোরআন শরীফের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত টোটাল কোরআন শরীফের উপরেই ঈমান আনতে হবে এবং কোরআন শরীফকে মানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মানতে বলেছেন সেভাবে মানতে হবে, নিজের মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করে মানা যাবে না।
না।
আমরা অনেকে এই ভুলটা করে থাকি, স্বাভাবিকভাবে আমাদের ভুল, আমাদের এ বিষয়টি সচেতন হওয়া দরকার। সচেতন অর্থে বলছি, কাউকে অবজ্ঞা করা নয় কিংবা তিরস্কার করার জন্য নয়। আমরা যারা কোরআন নিয়ে একটু জানতে চাই, জেনারেল লাইনে শিক্ষিত আছি, অনেক সময় মোবাইলে বিভিন্ন অ্যাপস দিয়ে, ইউটিউবে বিভিন্ন হুজুরদের বক্তব্য শুনে আমরা কোরআনকে জানতে চাই, ইসলামকে জানতে চাই, এটা ভালো গুণ, ভালো বিষয়। কিন্তু এক্ষেত্রে হয় কি, আমাদের সাথে শয়তানের ওয়াসওয়াসাটাও শক্তিশালী হয়ে যায়, শয়তান বিজয়ী হয়ে যায় এইভাবে যে একটা দুইটা হাদিসের অর্থ পড়লাম, কোরআনের দুই একটা আয়াতের অর্থ পড়লাম, দুই একটা মাসালা মাসাইল জানলাম, জানার পরেই আমরা মনে করি যে আমার চেয়ে পৃথিবীতে আর বড় আলেম কে আছে, আমার চেয়ে বড় জ্ঞানী আর কে আছে।
অবাক করা বিষয়। এই বিষয়টা হচ্ছে রিয়া, এটা হচ্ছে তাকাব্বুরি, অহংকার। এভাবে করে আমাদের হৃদয়ের ভিতরে বাসা বাঁধে। এরপর থেকে আলেমদের থেকে আমাদের দূরত্ব বাড়ে। একটা সময় আমি নিজেই বড় কুতুব হয়ে যাই, আর কোরআনও ভালোভাবে আর জানা হয় না, হাদিসও ভালোভাবে জানা হয় না, নিজের মন গড়া এক একটা ব্যাখ্যা তৈরি করে দেই। এটা কখনো করা উচিত নয়। জীবনে যতদিন বাঁচবো একজন আল্লাহওয়ালা বুজুর্গ, একজন হক্কানি রব্বানি আলেমের সাথে নিজের অন্তরের নিসবতকে রাখবো। দেখুন, সাহাবায়ে আজমাইন জীবনের শেষ দিনটি পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সুসম্পর্ক রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় থাকা অবস্থায় এট আ টাইম দশ জন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছেন। এই দশ জন সাহাবী ছাড়াও আরো অনেক সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছেন, কিন্তু একসাথে আনুষ্ঠানিকভাবে দশ জন সাহাবী সুসংবাদ হওয়ার কারণে এদের নামটাই বেশি প্রসিদ্ধ, তাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। দেখুন, জান্নাতের সুসংবাদ পেয়েছেন, সুসংবাদ তো আল্লাহ তাআলার তরফ থেকেই এসেছে, তাই না? এই সুসংবাদ আসার পরেও কোন সাহাবী কি এভাবে বলেছেন যে রসুলকে এখন আর মানার দরকার নেই, আমরা তো জান্নাতের টিকিট পেয়ে গেছি? কেউ এভাবে বলছেন? তাহলে আমাদের সিনায় কিভাবে এত বড় দুঃসাহস হয় যে একটা দুটো হাদিস শিখেই আমরা আলেমদের সাথে ইসলামের সুসংঘবদ্ধ যে একটি নেটওয়ার্ক আছে এ থেকে আমরা নিজেদেরকে বিচ্ছিন্ন করে নেই? না, মাংসাজ্জা সুজ্জা ফিন্নার, যে ব্যক্তি ইসলামের এই গণ্ডি থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেয় সে বিচ্ছিন্ন করে যেন জাহান্নামের পথে নিজেকে এগিয়ে নেয়। এই জন্য আমরা এই কাজ কখনো করব না। আমরা যা শিখব একজন আলেম থেকে আমরা সেই বিদ্যাটাকে জাস্টিফাই করে নিব। দেখুন, প্রসঙ্গক্রমে এই বিষয়টাকে বোঝানোর জন্য বলি, এই বিষয়টা মহামারী আকার ধারণ করেছে। আমরা যারা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, অনেক ডাক্তাররা মৌখিক লেকচার দেয় না, ফেসবুকে অনেক প্রেসক্রিপশন ভাগে ভাসে না যে ব্যথা হলে এই ঔষধ খাবেন, পেটে ব্যথা হলে এই ঔষধ খাবেন, মাথা ব্যথা হলে এই ঔষধ খাবেন, হাঁটুতে ব্যথা করলে এই ঔষধ খাবেন, এই জাতীয় কথাবার্তা ফেসবুকে ভাসে কিনা আমাদের সামনে আসে। কিন্তু আমরা কি এমন বোকামি কেউ করেছি যে যখন মাথা ব্যথা হয়েছে ফেসবুকে দেখা ওই ঔষধটা কিনে সাথে সাথে খেয়েছি? না, আমরা এক হাজার টাকা স্লিপ দিয়ে ওই ভিজিট দিয়ে তারপরে বড় হসপিটালে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস ডাক্তার দেখাই, তার পরামর্শ অনুযায়ী আমরা চেক আপ করাই, টেস্ট করাই, ইনভেস্টিগেশন করাই, তারপরে তিনি যে ঔষধ দেন সেটা আমরা খাই। অথচ আমরা কোথায় বড় ভুলটা করে বসি? ফেসবুকে একটা কথা শুনলাম, ইউটিউবে একটা কথা শুনলাম, এটা বড় একজন বিজ্ঞ শরিয়া স্পেশালিস্ট, বিজ্ঞ একজন বুজুর্গ আল্লাহ আলেমের পরামর্শ না নিয়ে তার থেকে সঠিক সমাধান না জেনেই ওটার উপর আমরা আমল শুরু করে দিই। দুইটা চিত্রই একই। আপনি যদি বিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খান, হিতে বিপরীত হতে পারে। একই রোগের জন্য রোগীর দেহের অবস্থা ভেদে ঔষধ পরিবর্তন হতে পারে। ঠিক একই বিষয় মানুষের অবস্থান ভেদে তার জন্য ব্যাখ্যা মাসালা ভিন্ন হতে পারে। কিছু কিছু মাসালা আছে শীত প্রধান দেশের মানুষের জন্য ভিন্ন, ওই একই মাসালা আবার গ্রীষ্ম প্রধান এলাকার মানুষের জন্য ভিন্ন। তো সেগুলি বিস্তৃত বিস্তৃত ভিন্ন বিষয়, সে প্রসঙ্গে আজকে আর কথা বলবো না। সম্মানিত উপস্থিতি, সময় আমাদের একেবারেই সংক্ষিপ্ত।
যে কথা বলতেছিলাম, কোরআনুল কারীমের তেলাওয়াত থেকে এত সওয়াব, এত ফজিলত, এখন এই ফজিলত আমরা কখন পাবো? যখন আমরা নিজেরা তেলাওয়াত করব, আমাদের সন্তানরা তেলাওয়াত করবে, তখনই তো আমরা এই ফজিলত অর্জন করতে পারবো। এই কোরআন তেলাওয়াত করতে হলে কোরআনের এই সওয়াব, এই মর্যাদা, এই, এই দিক থেকে যদি আমরা লাভবান হতে চাই, প্রথমত নিজেকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, সংগ্রামটা নিজেকে দিয়ে শুরু করতে হবে। এখন আমি যদি বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে না পারি, তাহলে বিজ্ঞ একজন হাফেজ, একজন কারি সাহেবের কাছ থেকে আমাকে কোরআন তেলাওয়াত শিখতে হবে। বিশুদ্ধভাবে না শিখলে কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে না। অ্যারাবিক যেই অ্যালফাবেট আছে, আরবি যে বর্ণমালা রয়েছে, এই বর্ণমালার ভিতরে সিমিলার কিছু হরফ রয়েছে, অক্ষর রয়েছে, যেমন সিন, সদ, সা, এগুলির উচ্চারণ পরস্পর পাশাপাশি। আপনি যদি বিজ্ঞ একজন হাফেজ সাহেবের কাছে, বিজ্ঞ একজন আলেমের কাছ থেকে, কারি সাহেবদের কাছ থেকে এই উচ্চারণগত পার্থক্যটা না শিখেন, তাহলে সিন এবং সাইয়ের উচ্চারণকে আপনি এক করে ফেলবেন। সা, জ, জিম, দাল এগুলোর উচ্চারণকে আপনি এক করে ফেলবেন। আর এগুলোর উচ্চারণকে যদি আপনি উলট পালট করে ফেলেন, তখন অর্থের ভিতরে কি চলে আসবে? পরিবর্তন চলে আসবে। এই ভুলগুলো যেন না হয় সেজন্য আমরা নিজেরা আগে কোরআন তেলাওয়াত সুন্দরভাবে শিখব। কেন কোরআন তেলাওয়াত নিজেরা শিখবো, সন্তানদেরকে শিখাবো? কেননা কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে শেখা এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। কার নির্দেশ? আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিল সহকারে ধীরে ধীরে সুন্দরভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করো। এটা আল্লাহর নির্দেশ। এই কোরআন তেলাওয়াত করলে সওয়াব এবং বরকতের অধিকারী হওয়া যায়, অধিক পরিমাণে নেকি পাওয়া যায়। আমরা চেষ্টা করব প্রতিটি শ্বাস নিঃশ্বাস আমাদের যেন আল্লাহর ইবাদতে কাটে। এই জন্য বুজুর্গানে কেরাম, হক্কানি আউলিয়া কেরাম মুরিদানদেরকে পাঁচ আনফাস জিকিরের নির্দেশ দেন। শ্বাস টানার সময় আল্লাহ, ছাড়ার সময় হু, আল্লাহ হু, আল্লাহ হু, অর্থাৎ একটি নিঃশ্বাসও যেন বিফলে না যায়, প্রতিটি নিঃশ্বাসই যেন মানুষের ইবাদতের ভিতরে কেটে যায়। যারা কোরআন তেলাওয়াত করতে জানি তারা দৈনিক কমপক্ষে তিনশো বার সূরা ইখলাস, এক হাজার বার দরুদ শরীফ, এই আমলগুলি করতে থাকবো। প্রতিটি সময়, প্রতিটি second, micro second, nano second সব যেন আমার ইবাদতের ভিতরে যায়। এই জন্য সওয়াবের ভান্ডারকে সমৃদ্ধ করার জন্য কোরআনুল কারীমের তেলাওয়াতের বিকল্প নেই। এবং সন্তানদেরকে আমরা ছোটবেলা থেকে যখন কোরআন শরীফ শিক্ষা দিব, তখন ওর হৃদয়টা শক্তিশালী হবে। একজন মুসলমানের সন্তান হিসেবে সে যদি কমপক্ষে দশটা সূরাও মুখস্থ না বলতে পারে, তখন সে মানসিকভাবে দুর্বলতায় ভোগে। সে আপনার সাথে মসজিদে নামাজে আসে ঠিক, কিন্তু ইমাম সাহেব আল্লাহু আকবার বলার পরে কি বলতে হয় সে জানে না, রুকুতে গিয়ে কি বলতে হয় তা জানে না, নামাজে দাঁড়িয়ে সূরা বলতে পারে না, তখন মানসিকভাবে তার ভিতরে একটা দুর্বলতা কাজ করে। সুতরাং যদি আপনি আপনার সন্তানকে, আমার সন্তানকে আমি যদি শিক্ষা দেই কোরআনুল কারীম জানার কারণে তার মনের ভিতরে মুসলিম হিসেবে আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স তৈরি হবে।
এই কোরআন শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কথা আমি দুই, দুই এক মিনিটের ভিতরে বলে দিচ্ছি। কোরআন শিক্ষার ক্ষেত্রে সুন্দর একটি পরিবেশ ঘরের ভিতরে তৈরি করতে হবে। আমাদের ঘরের ভিতরে খাবারের জন্য রুম আছে, মেহমান আসার জন্য রুম আছে, আড্ডা গল্পের জন্য রুম আছে, টেলিভিশন দেখার জন্য রুম আছে, কিন্তু কোরআন শিক্ষা, কোরআন পড়া, নামাজের জন্য আমাদের আলাদা একটি কর্নার নেই, আলাদা একটি জায়গা নেই। যারা নতুন বিল্ডিং করতেছেন, নতুন ফ্ল্যাট বাসা তৈরি করতেছেন, আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা আপনাদের ঘরের, আপনারা আপনাদের ফ্ল্যাটের, আপনারা আপনাদের বিল্ডিং এর সুবিধা মতো একটি জায়গায় একটা ছোট্ট একটা ইবাদতখানা তৈরি করে নেন। ছোট্ট একটা রুম, কমপক্ষে তিন চারজন যেন নামাজ পড়া যায়, সুন্দরভাবে জায়নামাজ বিছিয়ে রাতের আধারে একাকী যেন আল্লাহকে একটু মনের কথাগুলি বলতে পারেন, একটু একাকী যেন আল্লাহকে কাঁদতে পারেন। ওই রুমটাই একমাত্র আল্লাহ তাআলার কাছে কান্নাকাটির জন্যই বরাদ্দ থাকবে। আগের আউলিয়ায়ে কেরাম এই জন্য পাহাড়ে জঙ্গলে গিয়ে চিল্লাকাশি করতেন। একচল্লিশ দিন পর্যন্ত পাহাড়ের জঙ্গলের উপরে কবরের মতো করে জায়গা করে ওখানে নির্জনে নির্ধ্যানে জনমানব শূন্য এলাকায় আল্লাহকে ডাকতে থাকতেন। এতে আল্লাহ তাআলার সাথে আলাদা সম্পর্ক তৈরি হয়, রুহানি তারাক্কি হয়, ইলমে মারিফতের কামালিয়াত অর্জিত হয়। সম্মানিত উপস্থিতি, ঘরের ভিতরে সন্তানদের জন্য কোরআনের পরিবেশ তৈরি করে দিতে হবে। দ্বিতীয়ত, তাকে একটি রুটিন তৈরি করে দিতে হবে। তাকে বলবেন যে প্রতিদিন সূর্য ওঠার পরে অর্থাৎ ফজরের পরে ঘরে কোরআন তেলাওয়াত করতে হবে এবং সূর্য ডুবার পরে অর্থাৎ মাগরিবের নামাজের পরে ঘরে কোরআন তেলাওয়াত করতে হবে। দিনের শুরু এবং রাতের শুরু দুটোই কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করতে হবে, হোক সেটা দশ মিনিট করে। এভাবে একটি রুটিন তৈরি করে দেন। এরপরে তার ভিতর থেকে ভয় দূর করে দিতে হবে। আমাদের মধ্যে একটি ভয় কাজ করে, আল্লাহ কোরআন শরীফ পড়বো কি না কি যেন হবে, ছোট বাচ্চা, ওর ভিতর তো অনেক ভয় কাজ করে। আগে সব ভয় ওর ভিতর থেকে দূর করে দিতে হবে। ছোট্ট ছোট্ট সূরা দিয়ে শুরু করবেন। সূরা কাউসার দিয়ে শুরু করুন, তিনটা মাত্র আয়াত, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ছোট্ট সূরা যখন ও মুখস্থ করবে, আপনি ওকে বলবেন, দেখো কোরআনুল কারীমে আল্লাহ একশত চোদ্দটা সূরা দিছে, একশো চোদ্দ সূরার ভিতরে একটা সূরা তুমি মুখস্থ করেই ফেলছো, আর মাত্র বাকি আছে একশো তেরোটা। সুবহানাল্লাহ। তারপরে সূরা কাউসারের ভিতরে কতগুলি অক্ষর আছে এগুলি গণনা করবেন, গণনা করে এর সাথে দশ গুণ দিয়ে যত রেজাল্ট হয় বলবেন তুমি অন্ততপক্ষে এতগুলো সওয়াবের অধিকারী হয়েছো। তখন সে, আহ, আত্মবিশ্বাসে আরো আরো নিজেকে কি বলবে, গর্বিত মনে করবে যে আল্লাহ আমি ছোট্ট একটু সূরা এই হাফ সেকেন্ড, এক সেকেন্ড, হাফ মিনিট, এক মিনিটের ভিতর পড়লাম, এতগুলি সওয়াবের অধিকারী হলাম। তারপর বলবেন সূরা ইখলাস তুমি মুখস্থ করো, ছোট্ট সূরা, তিনবার যখন পড়বে বলবেন তুমি সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হতো তুমি সেই সওয়াব একা এই মুহূর্তে তুমি অর্জন করে ফেলেছো। তখন ও বলবে তাইলে আমি আরো তিনবার পড়বো, বলবে আরো তিনবার পড়বো, আরো তিনবার পড়বো। এভাবে করে বিশ খতম, তিরিশ খতম, পঞ্চাশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিজেকে, আহ, অর্জিত করে নেবে নিজে নিজেই। এভাবে সে আত্মবিশ্বাসী হবে। এরপরে।